দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা তিন মাথা মোড়ে। আজকে পূর্ণিমার রাত। এই যে দেখতেছেন পূর্ণিমার রাত, চাঁদ দেখা যাচ্ছে টল টল, খুব সুন্দরভাবে চাঁদ দেখা যাচ্ছে, সব দিকে পরিষ্কার। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সন্ধ্যা নেমে রাত ঘনিয়ে আসতেছে, কিন্তু পূর্ণিমা রাতের কারণে রাস্তাঘাট সব কিছু পরিষ্কার। আর দোকানপাট দেখতেছেন, মানুষজন এখনো আর আধা ঘন্টা বা 1 ঘন্টা থাকার পর সব কিছু দোকানপাট বন্ধ হয়ে যাবে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এলাকার পরিবেশ দেখতে পাচ্ছেন, এই রাস্তা চলে গেছে আপনার মান্দা ফেরিঘাট হয়ে নওগাঁ রাজশাহীর দিকে যাওয়ানো যায়। আর এই যে তিন মাথার রাস্তা, এদিকে চলেছে সাংসল হাটখোলা থেকে শিবপুর, যেটা আপনার সেই দর্শনীয় স্থান তালতলি পর্যন্ত চলেছে, ঘুঘুডাঙ্গা তালতলির রাস্তা। আর এই পাশে দক্ষিণ দিকে গেছে থানার রোড, নিয়ামতপুর থানা হয়ে সোনাইচন্ডী এবং রাজশাহী গোদাগাড়ির দিকেও যাওয়া যায়, চাঁপাইনবাবগঞ্জের রাস্তা। কি সুন্দর মনোরম পরিবেশ, একেবারে নিস্তব্ধ হয়ে আসতেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকে এ পর্যন্তই।